রাত্রে চারজনকে গ্রেফতার করা হয়েছে হাওড়া স্টেশন থেকে। এরা লাশ ফেলে দেওয়ার কথা বলছিলেন, সুনির্দিষ্ট পরিকল্পনা করছিলেন, যাদের আমরা গ্রেফতার করেছি অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, অস্ত্র মানে আগ্নেয়াস্ত্র, অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, গুলি নিয়ে আজকে এইখানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার পরিকল্পনা ছিল।
নমস্কার, শুভ্রজিৎ ঘোষ। নমস্কার, পুলকেশ পণ্ডিত। নমস্কার, প্রীতম সরকার। আমরা একটি ঘটনা জানাচ্ছি।
ভয়ঙ্কর কাণ্ড, চেনেন এনাকে? এডিজি সাউথ বেঙ্গল Supratim Sarkar. দাপট কি? এডিজি অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল দক্ষিণবঙ্গের, আমাদের নিরাপত্তার দায়িত্ব উনি দেখেন Supratim Sarkar. ভারতবর্ষের এবং এই বাংলায় যারা IPS কাজ করছেন তাদের মধ্যে অন্যতম সেরা। সেই সুপ্রতিম সরকারকে নিয়ে খবর হচ্ছে আমাদের চ্যানেলে। আর হেডার দেখুন, ও সুপ্রতিম আর কত লোক হাসাবে, ভাবতে পারছেন? উনি বললে Kolkata Police আমাকে কোমরে দড়ি বেঁধে লালবাজার নিয়ে যাবে। সেই সুপ্রতিম সরকারের বিরুদ্ধে খবর করতে বসেছি, আর সেখানকার হেডার হচ্ছে ও সুপ্রতিম আর কত লোক হাসাবে। Kolkata Police এখন এই Supratim Sarkar, বিনীত গোয়েল এদের হাতে পড়ে এখন একটা কমেডি সার্কাস হয়ে গেছে। এবং সেই কমেডি সার্কাসের রিং মাস্টার এই বিনীত গোয়েল, সুপ্রতিম সরকাররা। সুপ্রতিম সরকাররা এই IPS দের লেভেল কতটা নিচে নামিয়ে দিচ্ছে আজকের ঘটনা তার প্রমাণ। Kolkata Police কমেডি সার্কাস বললেও খুব কম বলা হবে। এবার কি কমেডি করলো তারা? গোটা বাংলার মানুষ হাসছে এই সুপ্রতিম সরকারদের মতন দলদাস পুলিশ অফিসারদের দেখে। কি হলো আজ, যে জন্য এত বড় কথা বলছি, সবটা শোনাবো। Kolkata পুলিশের কি বেহাল দশা এবং যার জন্য গোটা Kolkata Police ফোর্স বদনাম হয়ে যাচ্ছে, সেটা একবার আপনারা দেখুন, মজা পাবেন, এটুকু আপনাদের বলতে পারি। পুলিশের প্যান্ট তো আগেই খুলে নিয়েছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা। যেটুকু গায়ে পোশাক পরিচ্ছদ বাকি ছিল এই ঘটনার পর সেটাও খুলে গেছে। পুলিশ একেবারে উলঙ্গ হয়ে গেছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Nabanna অভিযানের দিন একটা এক্স হ্যান্ডেলে পোস্ট, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্ট খুব ভাইরাল হয়ে গেছিল। এবং সেই পোস্টের পর আমরা জানতে পেরেছিলাম যে এই Nabanna অভিযানের দিন চারজন ছাত্র এই ছাত্র সমাজের নিখোঁজ হয়ে গেছিল। কি নাম তাদের? শুভজিৎ ঘোষ, পুলকেশ পণ্ডিত, গৌতম সেনাপতি, প্রীতম সরকার। রাজ্যের বিরোধী দলনেতা এই উধাও হয়ে যাওয়া ছাত্রদের নিয়ে একটা পোস্ট দিয়েছিলেন যে এই ছাত্ররা উধাও হয়ে গেছে, হাওড়া স্টেশন থেকে টিফিন বিলি করছিল, এদের কোনো সন্ধান নেই, যদি কিছু হয় পুলিশ দায়ী থাকবে। আধ ঘন্টার মধ্যে West Bengal পুলিশ আসরে নামলো। তারা গোটা বাংলার মানুষকে জানালো, রীতিমতো পোস্ট দিয়ে সোশ্যাল মিডিয়াতে তারা জানালো এই চারজন ছাত্র অপরাধের সঙ্গে যুক্ত, এরা Nabanna অভিযানের দিন ভয়ঙ্কর রকমের কাণ্ড করার তালে ছিল, তাই পুলিশ আগেই খবর পেয়ে তাদেরকে তুলে নিয়েছে, মানে গ্রেপ্তার করে নিয়েছে। দেখুন সেই West Bengal পুলিশের পোস্ট, ভালো করে দেখুন।
এরপরে আসরে নামলেন Supratim Sarkar, এডিজি দক্ষিণবঙ্গ, যাদের হাতে আমার আপনার নিরাপত্তা রক্ষার দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এডিজি Supratim Sarkar কি বলছেন? বললেন এই চারজনা ভয়ঙ্কর অপরাধ করতে চলেছে, তারা অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে এই মিছিলে আসতো এবং লাশ ফেলে দেওয়ার চক্রান্ত করেছিল, সেজন্য এই চারজনকে গ্রেপ্তার করে করা হয়েছে। কি বলেছিলেন Supratim Sarkar? ভালো করে একবার মনে পড়িয়ে দিই আপনাদের।
আপনারা জানেন আজকে গতকাল রাত্রে চারজনকে গ্রেফতার করা হয়েছে হাওড়া স্টেশন থেকে। এরা লাশ ফেলে দেওয়ার কথা বলছিলেন, সুনির্দিষ্ট পরিকল্পনা করছিলেন, যাদের আমরা গ্রেফতার করেছি অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, অস্ত্র মানে আগ্নেয়াস্ত্র, অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, গুলি নিয়ে আজকে এইখানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার পরিকল্পনা ছিল এবং সেই ব্যাপারে সমস্ত তথ্য প্রমাণ, অকাট্য প্রমাণ আমাদের হাতে রয়েছে এবং নির্দিষ্ট সময় সেগুলো সব প্রত্যেকটি আমরা আপনাদের সঙ্গে শেয়ারও করব। এই দুষ্কৃতীদের আমরা ধরেছি, ধরে তাদের আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা হবে। কথোপকথন এরকম ছিল, কালকে লাশ ফেলতে হবে, বডি ফেলতে হবে, তিন চারটে বডি না ফেললে আর আন্দোলন কিসের? এই ধরনের আলোচনা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছিল, বিভিন্ন ফেসবুক হচ্ছিল, সেটা আমরা পেয়েছি এবং তার ভিত্তিতে আমরা সুনির্দিষ্ট অ্যাকশন নিয়েছি।
এই সেই চারজন ছাত্র, ভালো করে মুখগুলো দেখুন, লাশ ফেলার চক্রান্ত করেছিল। West Bengal পুলিশ পোস্ট দিল, Supratim Sarkar জানালো এরা লাশ ফেলার চক্রান্ত করেছিল, তাই এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কি করা উচিত এই ছেলেগুলোকে নিয়ে? যারা হোয়াটসঅ্যাপে চ্যাট করে নাকি লাশ ফেলার চক্রান্ত করেছে, আগ্নেয়াস্ত্র নিয়ে মিছিলে আসতো এবং লাশ ফেলে দিত, সুপ্রতিম সরকারের পুলিশ আগে ভাগে জানতে পেরে যাদেরকে গ্রেপ্তার করে দিয়েছে, তাদের বিরুদ্ধে পুলিশের কি করা উচিত ছিল? আপনারা কি বলেন? এই হচ্ছে Kolkata Police. তাদের কি করলো জানেন? তাদের Nabanna অভিযানের পুরো সময়টা লিলুয়া থানায় আটকে রেখে হাওড়া স্টেশন থেকে টিফিন বিলি করার সময় তুলে নিয়ে গেল গোলাবাড়ি থানার পুলিশ। কোথায় নিয়ে গেল? লিলুয়া থানায়। সন্ধ্যে ছটা অবধি আটকে রেখে লালবাজারের গেটে এসে তাদেরকে ছেড়ে দিল। এই Supratim Sarkar যাদেরকে বললেন লাশ ফেলে দেওয়ার চক্রান্ত করেছিল, তাই চারজনকে গ্রেপ্তার করেছি, এদের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেব, সেই চারজন ছেলে দেখুন লালবাজারের গেটের সামনে জাতীয় পতাকা হাতে সন্ধ্যাবেলা ছবি তুলছে এবং সাংবাদিকদের উদ্দেশ্যে কি বলছে, বাংলার জনতার উদ্দেশ্যে কি বলছে, শুনুন একবার।
গৌতম সেনাপতি। নমস্কার শুভ্রজিৎ ঘোষ। নমস্কার পুলকেশ পণ্ডিত।
নমস্কার প্রীতম সরকার।
আমরা একটি ঘটনা জানাচ্ছি। গতকাল ছাত্র সমাজের Nabanna অভিযানের যে আজকে ডাক দেওয়া হয়েছিল, সেই উপলক্ষে পশ্চিমবঙ্গের কোনা কোনা থেকে ছাত্রছাত্রীরা হাওড়া স্টেশনে সমবেত হচ্ছিলেন। আমরা তাদের জন্য একটু জল এবং বিস্কুট নিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসি। সেই অবস্থায় অনভিপ্রেতভাবে রাত্রি বারোটা দশে আমাদেরকে হাওড়া স্টেশন থেকে হাওড়ার গোলবাড়ি থানার পুলিশ আটক করে।
গোলবাড়াপুরি থানা আটক করার পরে আমাদেরকে বেলুড়ে নিয়ে রাখে এবং ওখানে রাখার পরে আজকে সন্ধ্যে ছটার সময় আমাদেরকে ছাড়ে এবং হেনস্থার শিকার হই আমরা।
আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার কাছে প্রতিকার স্বরূপ অনুরোধ করছি যাতে উনি আইনি ব্যবস্থা গ্রহণ করেন। ধন্যবাদ।
এই হচ্ছেন Supratim Sarkar, যিনি এই চারজন ছাত্রকে দাগিয়ে দিলেন লাশ ফেলে দেওয়ার চক্রান্ত করেছে, আগ্নেয়াস্ত্র নিয়ে মিছিলে আসতো এবং লাশ ফেলে দিত। ভাবুন, Supratim Sarkar এডিজি দক্ষিণবঙ্গ এত বড় একটা অভিযোগ করার পর লালবাজারের সামনে আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যে ছটায় দাঁত বার করে হাসছে এই চারজন ছাত্র। কি বুঝলেন? মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল, Supratim Sarkar এদের হাতে পড়ে আমাদের Kolkata Police ফোর্সটার কি অবস্থা একবার ভাবুন। যারা প্রাক্তন পুলিশ অফিসার তারা তো প্রতিদিন এই পুলিশকে যা তা বলছেন, ছেড়ে দিন। যারা বর্তমানে পুলিশ অফিসার হয়েছেন তাদের পক্ষে এই ঘটনা কতটা লজ্জার একবার ভাবুন। West Bengal পুলিশ পোস্ট দিয়ে দিল, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, বিরোধী দলনেতা মিথ্যা কথা বলছেন, এরা কেউ উধাও নয়, এদিকে গ্রেপ্তার করেছি, এরা পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে ভয়ঙ্কর চক্রান্ত করছিল, মানুষের লাশ ফেলে দেওয়ার চক্রান্ত করছিল। Supratim Sarkar বললেন চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, লাশ ফেলে দেওয়ার চক্রান্ত করেছে কোথায়? হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে লাশ ফেলে দেওয়ার চক্রান্ত করেছে। সাবধান থাকুন, ভুলেও কখনো কোনো বন্ধুকে বলবেন না আয় তোকে মেরে দেখিয়ে দেবো। তাহলেই সুপ্রতিম সরকারের মতন পুলিশ অফিসার আছেন আপনাকে তুলে নিয়ে যাবার জন্য, যারা আরজিকর কাণ্ডে কিচ্ছু করতে পারে না, মহিলাদের বাথরুমে লুকিয়ে পড়ে। কি লজ্জাকর কথা একবার ভাবুন। পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে এই যাদেরকে তুলে নিয়ে গিয়েছিল পুলিশ, গোলাবাড়ি থানার পুলিশ নিয়ে গিয়েছিল লিলুয়া থানায়, সেই শুভজিৎ ঘোষের বাবা তন্ময় ঘোষ সাতাশে আগস্ট মানে গতকাল Nabanna অভিযানের দিন Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন, একটি রিট পিটিশন দায়ের করেছিলেন, সেটার নাম্বার হচ্ছে W P A two one seven six three of দু হাজার চব্বিশ। Kolkata পুলিশের বিরুদ্ধে রিট পিটিশন দায়ের হয়েছিল। মামলাটা আজকে শুনানি ছিল আঠাশে আগস্ট, জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের কোর্টে আজকে হিয়ারিং হওয়ার কথা। আর সেই ভয়ে সুপ্রতিম সরকারের মতন দলদাস পুলিশের ভয়ে পেয়ে যাওয়ার কারণে, বিনীত গোয়েলের মতন দলদাস পুলিশের ভয়ে পেয়ে যাওয়ার কারণে এই Supratim Sarkar যাদিকে বলছেন লাশ ফেলে দেওয়ার চক্রান্ত করেছিল, এই জন্য গ্রেপ্তার করেছি, এদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেব, পশ্চিমবঙ্গ সরকারকে মিথ্যা কথা বলল, বাংলার পুরো দশ কোটি মানুষকে মিথ্যা কথা বললেন Supratim Sarkar, বাংলার মানুষকে ভুল বোঝালেন। সবচেয়ে বড় অপরাধ করলেন Supratim Sarkar, বাংলার মানুষকে ভাঁওতা দিলেন। চারজন ছাত্রকে Nabanna অভিযানের পর লালবাজারের গেটে ছেড়ে দেওয়া হলো। কি বলবেন আপনাদের?
চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে।
এই গুন্ডামি বন্ধ করব।
এবার বিচারের ভার আপনাদের উপর। সুপ্রতিম সরকারের মতন পুলিশ এতটাই দলদাস এবং চটিচাটা হয়ে গেছে, তারা রাজ্যের মানুষকে ভুল বোঝাচ্ছে। সবচেয়ে বেশি বেআইনি কাজ করলেন Supratim Sarkar, Kolkata Police. চারজন ছাত্রের বিরুদ্ধে মিথ্যা কথা বললেন বাংলার মানুষকে, মানহানি করলেন বাংলার মানুষের কাছে। কি শাস্তি হওয়া উচিত এই সুপ্রতিম সরকারের মতন দলদাস পুলিশ কর্মীদের? আমাদের ট্যাক্সের টাকায় Supratim Sarkar, বিনীত গোয়েলের মতন অপদার্থ পুলিশ অফিসারদের কেন মাইনে দিয়ে পুষবো আমরা? যাদিকে অপদার্থ বলছে হাইকোর্টের প্রধান বিচারপতি, যাদিকে অপদার্থ বলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যারা প্রতি মুহূর্তে নিজেদের অপদার্থতার প্রমাণ দিচ্ছে এই বাংলার মানুষের সামনে, ভুয়ো খবর রটাচ্ছে, চারজন ছাত্রকে সবার সামনে বদনাম করলো এই দলদাস পুলিশ কর্মী, পুলিশ অফিসার, IPS, কোত্থেকে IPS পাস করেছে এরা? একেবারে দলদাস পুলিশ অফিসারদের এই রাজ্যে কেন রাখা হবে? কেন এদিকে সাসপেন্ড করে চাকরি থেকে ছাঁটাই করে বসিয়ে দেওয়া হবে না? কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র বলে? Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা বলছেন, ডিজি পুলিশকে ট্যাগ করে আবার সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে ডিপার্টমেন্ট যাদেরকে ক্রিমিনাল বলে গ্রেপ্তার দেখাচ্ছে, তারা সন্ধ্যে ছটার সময় Nabanna অভিযানের পর কি করে ছাড়া পায়? আমি কিন্তু এদিকে ছাড়বো না, হাইকোর্টে গেছি, হাইকোর্টে শেষ দেখে ছাড়বো, অ্যারেস্ট ওয়ারেন্ট দেখাতে হবে। এবং Supratim Sarkar কেন এই মন্তব্য করলেন, এই চারজন ছাত্রের বদনাম করলেন Supratim Sarkar, এডিজি দক্ষিণবঙ্গ, সেই জবাব Kolkata পুলিশকে দিতে হবে। আর কত সার্কাস দেখাবে? কিরকম দলদাস চটিচাটা হয়ে গেছে বুঝতে পারছেন? সরাসরি বলছি, ছবি দেখিয়ে বলছি, যা পারেন করে নিন, ছবি দেখিয়ে বলছি, বিনীত গোয়েল, Supratim Sarkar, এদের মতন দলদাস পুলিশ অফিসারের জন্য এই রাজ্যটার এই অবস্থা। সাধারণ মানুষের ভরসা উঠে গেছে Kolkata পুলিশের উপর। Kolkata Police যারা বাকি IPS আছেন তারা কি করবেন এবার? লোকে থুতু ফেলছে আপনাদের দেখে, ছি ছি করছে। এই ঘটনা Kolkata পুলিশের কফিনে শেষ পেরেক পুঁতে দিল। আমরা দেখতে চাই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এবার Kolkata পুলিশের কে কি বলেন, আর কি বলবেন? যারা এমনি পুরোপুরি নাঙ্গা হয়ে গেছে, দেহে পোশাক নেই, তাদেরকে আর কি বলার আছে? আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা Kolkata পুলিশের এই ধরনের কেলেঙ্কারি চেপে রাখতে দেব না।